হ্যালো এভরিওয়ান, তোমাদের সঙ্গে নতুন আরও একটি মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে সকালবেলা কাজকর্ম সেরে তারপরে বাবা বাজারে গিয়েছিল, সেই বাজার করে নিয়ে এসছে। দেখো বাটা মাছ নিয়ে এসছে এবং কাতল মাছ নিয়ে এসছে, কারণ আমাদের কাকিমাদের বাড়ি আর মামিদের বাড়ির নিমন্ত্রণ ছিল খাওয়া দাওয়ার। যাই হোক, তারপরে যে বাবা দেখো মাছগুলো নিয়ে এসছে, বোন দেখে বললো কি মাছগুলো খুব ফ্রেশ, তো বোন দেখে বললো কি দে আমি আজকে করি। তারপরে বোনই মাছটা ধুয়ে নিল। মাছটা ধুয়ে নিয়ে মানে মাছের মধ্যে তেল ছিল, দেখো বোনই সব কাজ করছে, আমি করিনি। আমি ঘর টর মুছে নিয়েছি, সব কিছু করে নিয়েছি। তারপরে মানে মাছের তেল ছিল, সেই তেলটা যে ভেজে নিলাম পেঁয়াজ লঙ্কা কালো জিরে দিয়ে। সকালবেলার ব্রেক মানে খাওয়াটা আমাদের তে মাছের তেল আর আলু ভাতে দিয়েছিল, সেটাই খেয়ে নিয়েছি। তারপরে এই দেখো ভাই চলে এসছে, পাকু খেলছে। আমার কাকা তো পাকু তো আমাদের বাড়িতেই থাকে, মা আমার কাকাতো বোন কোনো দিন মানে খুব একটা আসে না, দশ দিন পর একদিন আসে, পাশেই বাড়ি তবুও আসে না, আমরাই যাই, এজন্য আর কি আসবে বলো। যাই হোক, এই যে আমাদের কাকিমাও চলে এসছে। কাকিমা চলে এসে একদম সোজা রান্নাঘরে চলে গেছে, কারণ মা ছিল ডিউটিতে। যাই হোক, এই যে কাকিমা মাছ ভাজছে, দেখো দুই উনুনে মাছ ভেজে নিচ্ছে। এই উনুনের মধ্যেই গ্যাসের উনুনে উনুনেই হলো তোমার মাছের ঝোলটা হবে। আর মামি ওই ঘরে করছিল হলো তোমার ডাল, মানে মুগ ডাল রান্না করছিল, মুগ ডালটা সেদ্ধ করা হচ্ছিলো। তারপরে আমি মানে কাজকর্ম সেরে, বাইরের কাজকর্ম সেরে আমিও স্নান করে নিলাম। স্নান করে নিয়ে পুজো দিয়ে দিলাম, পুজো দিয়ে দিচ্ছিলাম। তারপরে বোন একটু আবার ওইদিকে কী বদমাশি করছিলো সেটা একটু করে নিচ্ছিলো। তারপরে দেখো আমি পুজো করছিলাম বলে পাকু আমার পাশে গিয়ে নমো করে নিয়ে এলো, এর জন্য বোনটা ভিডিওটা আমার দিকে ঘুরিয়েছিল, কিন্তু সেটা তোমাকে শেয়ার করতে পারিনি। তারপরে আমি স্নান করে মানে পুজো টুজো দিয়ে টিয়ে একটু আমি একটু ক্লিপ নিয়ে নিলাম, কিন্তু ঘোলা ঘোলা আসছিলো, বুঝতে পারছিলাম না, ক্রিম ট্রিম লাগিয়েছিলাম। তারপরে এই যে বোন আমার বলছিল যে মানে ভোটের রেজাল্ট নিয়ে একটা গান বানাচ্ছিলো, ওর গানের গলা খুব সুন্দর। তো এই দেখো গানের গলাও খুব সুন্দর এবং নাচও খুব সুন্দর। আর হলো তোমার মানে গান করছিল, বলছিল যে ভোটের রেজাল্ট তিন তারিখ, তারপরে বলছিল না সরি চার তারিখ। এই গানটাই শুরু করেছিল। তারপরে গানটা তোমাদেরকে শোনাতে চেয়েছিলাম, তারপর বললাম যে তখন বললো যে সুনামি উঠবে, ঠান্ডা স্টর্ম পড়বে, তারপরে আরও অনেক কিছু বলছিল, ঝর্ণা নামবে, তারপর নানান কথা বলছিল, নানান গান করছিল। তাই ওর একটু ভিডিও নিয়ে নিলাম, কারণ ও আমাদের বাড়িতে আসে না, ওর সঙ্গে মজা করে খুব ভালো লাগে, কারণ ওর গানও খুব ভালো লাগে সত্যি কথা বলে। তারপরে এই যে বোন খেতে বসছে, কারণ বোন পড়তে যাবে, তাই বোন খেয়ে দিয়ে পড়তে যাবে, তার জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিল। যে বোন বলছে যে ওর টিউশন আছে তাই ও চলে যাবে। তারপরে হলো ও একটু ঢং করছিল, তারপরে হলো টাটা দিয়ে দিল। তারপরে পরের দিন হলো আর করতে পারিনি, যেহেতু টিউশনে চলে গেছিলো। এই যে পাকুর সঙ্গে দেখো ঢং করছিলাম, পাকু দেখো কেমন করছিল। পাকুকে মানে একটা জিনিস দেওয়া হয়নি, এর জন্য ও আমার ভিডিওতে আসবে না। বোন সাইডে অঙ্ক করছিল। তারপরে এই যে দেখো পাকু দেখো ওই যে এখন লিপস্টিক লাগিয়েছে, টিপ লাগিয়েছে জন্য আবার এসেছিলো। তারপরে আমাকে বলছিলো ঘেচ্চু গলা ঘেঁচু গলা কিছু একটা। তারপরে এই দেখো বোন খাতা চেয়েছিলো, তাই খাতাটা দিয়ে দিল। মানে ওর ওই পি যা বলে তাই শুনে ও, জানি না কেন ওর এত ওকে এত ভালোবাসে যে তাই ওর কথা শুনছিল কি বলছিল।
তারপরে আমি বলছিলাম যে আমাকে একটা আপা দাও, দেখো এখন কেমন করে যে না, মুখটা দেখো কোন দিকে ঘুরিয়ে ফেলেছে, আমাকে ভালোই বাসে না ও, বুঝি না কেন। তারপরে হলো বোন তো পড়তেই চলে গেল, যেহেতু অঙ্ক হোমওয়ার্ক দিয়েছিলো সেটা করছিল বোন। তারপরে এই যে অনির্বাণ এসছে, অনির্বাণকে মানে বোনও চলে এসছে, তাই অনির্বাণের একটু ক্লিপ নিয়ে নিলাম। ওই যে অনির্বাণ পড়ছিল, ও বুঝতে পারেনি যে আমি ওর ভিডিও করে নিচ্ছিলাম। যাই হোক, তারপরে আমি আমার ভিডিওটাও একটু মানে মুখটাও তোমাদের একটু দেখ মানে দেখিয়ে দিলাম। তারপর অনির্বাণ চলে যাওয়ার পরে এই যে বোন একটু পকোড়া নিয়ে এসেছিলো দশ টাকা, সেই পকোড়াটাই খেলাম।